চলতি মৌসুমে টাঙ্গাইলে ৪৮০ হেক্টর জমিতে টমেটোর আবাদ হয়েছে। ফলন এসেছে ১১,৩৭৫ মেট্রিক টন। এবার বাজারে অন্য বছরের তুলনায় টমেটোর দাম অনেক কম ছিল। তারপরও পরিকল্পিত উপায়ে টমেটোর আবাদ করার কারণে অনেকেই লাভবান হয়েছেন। সরকারি সহযোগিতায় সখীপুরের নামদারপুর গ্রামের গৃহিণী রুমা আক্তার পলিনেট হাউসে এবার টমেটোর আবাদ করেন।
এটি হচ্ছে একটি পলিনেট হাউস। এটি আমাদের সরকার থেকে দেওয়া হয়েছে। এখানে আমরা টমেটো আবাদ করেছি। এই টমেটোতে আমাদের ১৫ থেকে ২০ হাজারের টাকার মতো খরচ হয়েছে এবং এখান থেকে আমরা ১ লাখ প্লাস টাকা বিক্রি করতে পেরেছি। পরিকল্পিতভাবে যদি কেউ এই টমেটো আবাদ করে পলিনেট হাউসের মাধ্যমে, তাহলে তারা অবশ্যই লাভবান হবে আমরা আশা করি।
রুমাকে দেখে এলাকার আরও অনেকেই স্বপ্ন দেখছেন এভাবে টমেটো আবাদের।
পলি হাউসের ভিতরে টমেটোর আবাদটা খুব ভালো হয়, পোকামাকড় কম হয়। আমরা আগামীতে আরও বেশি করে আবাদ করব।
ঘরের ভিতরে টমেটোর আবাদটা অনেক ভালো হয়েছে। টমেটোর আবাদটা আমরা আগামীতে করব।
ঘরের ভিতরে কাজ করতে অনেক ভালো লাগে, আর আগামী বছর আমরা এটা আবাদ করতেই লাগে।
পলিনেট হাউসে টমেটো সহ বিভিন্ন ধরনের সবজি আবাদে কৃষকদের তথ্য ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
পলিনেট হাউস মূলত নিয়ন্ত্রিত পরিবেশে আমাদের বিভিন্ন সবজির চারা এবং হাই ভ্যালু ক্রপ যেগুলো আছে সেগুলো উৎপাদনের জন্য আমরা এগুলো ব্যবহার করি। আমাদের জেলায় ১২টা উপজেলায় ১২টা পলিনেট হাউস আছে। পাশাপাশি আমাদের হর্টিকালচার সেন্টার দুইটা, এই দুইটা উপজেলা দুইটা হর্টিকালচার সেন্টার পলিনেট হাউস আছে। ওইখানে আপনার সব ধরনের ফ্যাসিলিটি থাকে, স্প্রিংকলার সেচ, তারপরে সানলাইট কমানো বাড়ানো, এই সমস্ত ফ্যাসিলিটি থাকার কারণে ওইখানে যে টমেটো সহ অন্যান্য যে তারা প্রোডাক্টগুলো করে এখানে থেকে তারা একটা ভালো রেজাল্ট পায় আর কি।
অলস সময় কাজে লাগিয়ে বাড়ির গৃহিণীরা পলিনেট হাউসে বিভিন্ন সবজির আবাদ করে নিজেদের ভাগ্যের পরিবর্তনের পাশাপাশি দেশে পুষ্টির চাহিদাও পূরণ করতে পারেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.